দি দেন ইস্ট পাকিস্তানের মেজরিটি পিপল বঙ্গবন্ধুর পেছনে ছিলেন আওয়ামী লীগের পেছনে ছিল তারা আফটার লিবার তাদেরকে বাদ দিয়ে দিল যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন এককভাবে আওয়ী লীগ সব করে মুক্তযুদ্ধ করছে বঙ্গবন্ধু আহ এবং আওয়ামী লীগ জয় বাংলা স্লোগানও দিছে নাকি বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের ই দিয়ে গেছেন এটা ছাব্বিশ তারিখ দিছেন এটা আমরা শিকার পাই

বিভিন্ন ব্লাঙ্ক আর কোন মুক্তিযুদ্ধ আমি তো আমার সামনে এখনো তো আসে যারা বেঁচে আছে তারা আসেন কাউকে জিজ্ঞেস করেন তো যে একটা গাড়ি বাড়ি বা পেনশন পাবে এর জন্য মুক্তিযুদ্ধ করছি কিনা আদৌ না কেউ বাঁচবে কিনা সেটা চিন্তা করে নাই সামনে ছিল একটা বাঁচতে হবে মারতে হবে এবং দেশ স্বাধীন করতে হবে বাঁচতে হবে নিজের এবং পাক সর হানাদারদের মারতে হবে এবং দেশটাকে স্বাধীন করতে হবে মুক্ত করতে হবে আমার এই বাহারটুতে গুলি লাগা ছিল এটা যদি গুলি না হয়ে যদি থ্রি নট থ্রি হইতো তাহলে আমার তো এখানে গ্যাংরিন হইতো থ্রি নট থ্রি গুলির একটা আলামত আছে যে লাগলে পরে এটা গ্যাংরিন তার মানে কাটতে হইতো যাই হোক ওই ঘটনা আমি যাব না আমার আগাগোড়াই কিন্তু একটা ক্ষোভ ছিল ক্ষোভ ছিল কেন মুক্তিযোদ্ধা ভেতর থেকে দেশটা আমি এক কোটি আর সাড়ে পাঁচ কোটি তখন জনসংখ্যা ছিল সাড়ে ছয় কোটি সাড়ে পাঁচ কোটি বাংলাদেশের ভেতর ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে সামান্য কিছু মুক্তিযোদ্ধা ঢুকছেন অক্টোবরে এই অক্টোবর পর্যন্ত যুদ্ধ কারা চালাইছে এই দেশের জনগণ তারা রাজাকারের অস্ত্র নিয়ে আমার কাছে এখনো যদি চান আমি আমার গ্রেটার বরিশাল অঞ্চলে বলতে পারবো বরিশাল গ্রেটার অঞ্চলের সাথে তো বর্ডার নাই ভারতের যেটা ভারতে যাবে বর্ডার নাই মায়ানমারে যে মায়ানমারে যাবে তাইলে এরা করছে কিনা নিজস্ব পুলিশ লাইনের অস্ত্র ওই বিভিন্ন জায়গার অস্ত্র জোগাড় করে রাজাকার যেতেছে চার পাঁচ জনের খালি হাতে ধরে অস্ত্র নিছে এখন আমি নাম বলতে পারি আগরপুরের বরিশালের বাবুগঞ্জ থান আর আগরপুরের নুরু কমান্ডার জীবিত আছে কি অবস্থা আছে আমি জানি না খালি হাতে অস্ত্র নিয়ে রাজাকারের কাছ থেকে কাড়িয়ে নিছে হম ওদুত কমান্ডার মারা গেছে অক্ষর পার্লামেন্টে ডি হইছিল উড কমান্ডার অনেক সুনামBatchNorm আছে কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাসে তার பேர் নাম থাকবে কাদের কমান্ডার গৌর্ণদীর ও মজিদ কমান্ডার উহাব খান বাবুগঞ্জের যার মে এবার উপজেলা চেয়ারম্যান হইছে এটা তো কেউ ভারতে যায় না আপনি কোরল্যান্ড কি মুক্তি ছাড় এই দেশে যারা ছিল সে তারাও কিন্তু আপনি খেয়াল করিয়ে দেখেন জামাত যেভাবে পাকিস্তানি আর্মির সাথে সহযোগিতা করছে মুসলিম লীগের ইতিহাস দেখবেন মুসলিম লীগ কিন্তু করে নাই আমার এক্সপিরিয়েন্স অন্যান্য অনেক দল ছিল তখন তারা সেভাবে সহযোগিতা করে নাই তাহলে এই সাড়ে পাঁচ কোটি লোক কি রাজাকার ছিল এরা প্রতিটা নিয়ত এক কোটি যে গেছে তারা তো এক জায়গায় সেফ ছিল খাওয়া দাওয়া কষ্ট হয়েছে কিন্তু তাদের জীবনের নিরাপত্তা তো ভারতে ছিল এই দেশে যারা ছিল তাদের তো জীবনের নিরাপত্তা ছিল না সে যেই হোক আপনি তাদের সাথে ডিভিশনটা করলেন কেন এই সার্টিফিকেটের ভেতর থেকে ডিভিশনটা হয়ে গেছে আরেকটা ডিভিশন হইছে আপনি এটাকে কি যত কতটা সিট পাইছেন মেজরিটি তো পাইছেন অ্যাবসলিউট মেজরিটি পাইছেন ইস পাকিস্তানে দিদেন ইস পাকিস্তানে তলে দিদেন ইস পাকিস্তানের মেজরিটি পিপল বঙ্গবন্ধুর পেছনে ছিলেন আওয়ামী লীগের পেছনে ছিল তারা আফটার লিবারেশন তাদেরকে বাদ দিয়ে দিল যারা উপরে গেল তাদের সবাই মুক্তিযুদ্ধ হলো এবং তার উপরে কি হয়েেছিল সেই সেই সময়কালের কিছু কিছু পত্রিকা আছে দর্পণ যুগান্তর এভাবে কিছু কিছু ভারতীয় পত্রিকা সেগুলো দেখেন বামপন্থীদের পত্রিকা দেখেন এবং আমাদের নেতাদের চেহারাটা এমন কি দরকার না নতুন করে লেখার না এখন দুর্ভাগ্য হয়েছে এই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন এককভাবে আওয়ামী লীগ সব করে মুক্তিযুদ্ধ করছে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ জয় বাংলা স্লোগানও দিছে নাকি বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের দিয়ে গেছেন এটা ২৬ তারিখ দিছেন এটা আমরা স্বীকার পাই কিন্তু তার আগে তো সিদ্ধান্ত কতগুলো সেটা কেন এত আমি একটা ধরাই দেই মাননীয় প্রধানমন্ত্রী কথায় সাতই মার্চ আসলে বলতেন কিছু ছাত্রনেতাদের মধ্যে তারা বঙ্গবন্ধুকে বললো এক গাদা কাগজ নিয়ে আসছে স্বীকার পাইলেন যে কিছু লোক আসছিল এবং বলে যে আসছিল আরো কিছু ছাত্র নেতা তার মানে আসছিলেন এবং পরদিন তারা বলছেন বঙ্গবন্ধু আপনি স্বাধীনতার ঘোষণা ঠিকভাবে দেন নাই মানুষ হতাশ হয়ে গেছে

বিলীব মি সেই বই এখন পোনতো আমার মনে হয় জ ওয়ান অফ দা বেস্ট বুক দ্যাটস উইদিন সাব কন্টিনেন্ট ইন্ডিয়া তো এত ভালো বই নাই 74 এর चिल्ड्रन সেক্টর উপর যেটা লেখছে সরকার কি কোনো সংস্কারের রূপরেখা কি আপনার চোখে পড়ছে না সেইটা তো এলাবোরটলি তারা বল নাই এই সরকার মূল দায়িত্ব হইছে যে একটা গণতান্ত্রিক আবহয়ের ভিতরে লেভেল প্লেইং ফিল্ডের ভিতরে তারা ডেমোক্রেটিক ওতে

বিশ বছর আগে নব্বই আগে কেউ কি মোবাইল ফোনের কথা চিন্তা করছে আচ্ছা যখন প্রথম মোবাইল ফোন ছিল নোকিয়া আজকে নোকিয়া খুঁজে পাওয়া যায় না তাই না এক সময় ছিল রোলস রয়েস গাড়ি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে তারপরে যারা বিক্রি করত। সে রোলস রয়েস কোথায় কিনে নিছে জার্মানি তো পরিবর্তনশীল সবকিছুই পরিবর্তনশীল বিপ্লব বলতে যেটা বোঝায় সেটা হল সমাজের এই আমাদের তো শ্রেণী বিদ্যমান সমাজ এখানে ধনী আছে ধনী মানে এমনই ধনী সিঙ্গাপুরের মধ্যেও ধনী তো এমন ধনীও আগে ছিল না আমরা পাকিস্তানে বাইশ পরিবারের জন্য চিৎকার পারতাম বাইশ পরিবার হাতে বন্ধী এখন তো এখানে বাইশ হাজার পরিবার যারা কোটিপতি কোটিপতির তো সংখ্যা অভাব নাই এখন শুনি যে পুলিশের ইন্সপেক্টর তার কাছে পাওয়া গেছে নাকি একজনই বলল যে এ নিয়ে আবার হানাহানি হয়েছে যে পঞ্চাশ কোটি না ষাট কোটি টাকা পাওয়া গেছে বাসায় ব্যাংকে না তো এই যে অবস্থাটা আপনি আর একটা দেখেন এই সরকার যদি পারে পারতে পারে যদি তারা ইনিশিয়েটিভ নেয় যে প্রত্যেকটা জেলা প্রশাসককে তার পরিবার নিয়ে পোস্টিং এ থাকতে হবে কারণ তাদের জন্য কিন্তু জেলা স্কুল এবং সরকারি স্কুল হয়েছিল ব্রিটিশ আমল থেকে এবং বরাবর আমরা দেখছি যে সে পাঞ্জাবি বরিশালে পাঞ্জাবি ওসমান সাহেব নামে একজন পাঞ্জাবি ডিসি ছিলেন তখন বলা তো ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সে লাহোরের লোক বরিশালে আসছেন ফ্যামিলি নিয়ে তার বাচ্চা কাচ্চা মেয়ে ছিল পড়ছে স্কুলে এই আজকের যিনি প্রধান বিচারপতি তার নানা বিচারপতি ইব্রাহিম সাহেব বরিশালে গেছেন এবং ওনার মেয়ে ডক্টর সুফিয়া আহমেদ অর্থাৎ ইস্তেক সাহেবের ওয়াইফ উনি বরিশাল গার্লস স্কুলে পড়ছেন তো এই যে পরিবর্তনের কথা বলছেন আমি বলতেছি কেন এরা দেখবেন এরা যেতে পারছেন ওই আমলে যে আমলে কমিউনিকেশন খারাপ যে আমলে ইলেকট্রিসিটি সেইভাবে ছিল না যে আমলে রাস্তাঘাট ভালো না গাড়ি নাই ঘোড়া নাই সেই আমলে তারা থাকতে পারছেন আর আজকে কেন তারা থাকতে পারবেন না আজকে কেন পারবেন না আজকে একটা ঢাকা শহরে আপনি জিলে স্কুল খুঁজে পান পগজ স্কুলের নাম শুনছেন আপনি এই আরমানিটল স্কুলের নাম শুনছেন কলেজ স্কুল তো শেষ স্কুলগুলো তো ছিল এখানের একটা ঐতিহাসে ঐতিহ্য ছিল।